রক্তের গভীরে প্রথিত আয়ুর্বেদের শিকড়। মাতৃজঠরে উৎসুক কান শুনেছে খলের শব্দ। আয়ুর্বেদ তাঁর জ্ঞান, আয়ুর্বেদ তাঁর ধ্যান। আয়ুর্বেদের ধারা স্নানে তার চেতনা সমৃদ্ধ, তার অবচেতন। এক কথায় আয়ুর্বেদময় তার শরীর, মন, আত্মা। ঐতিহ্যকে সমসাময়িকতার মোড়কে মানব কল্যাণে নিবেদনের প্রতিশ্রুতি ও অঙ্গীকারবদ্ধ যিনি, তিনি ভারতবর্ষের অন্যতম আয়ুর্বেদ পরিবারের সুযোগ্য উত্তরসূরি আয়ুর্বেদ আচার্য Dr. Debabrata Sen, পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার। আয়ুর্বেদের মহাকাশে এক উজ্জ্বল নক্ষত্র আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen's Parampara Ayurveda.
কয়েক বছর ধরে আমার প্রচণ্ড ওয়েট বেড়ে গিয়েছিল। আমি কোনো ড্রেস ঠিক করে পরতে পারতাম না, আমার প্রচণ্ড অসুবিধার মধ্যেই আমি পড়েছিলাম।
আমার ক্লিনিক থেকে সরাসরি।
নমস্কার, আমি আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen, আমার ক্লিনিক থেকে সরাসরি আরেকটা ঝকঝকে নতুন এপিসোড নিয়ে আরও একটিবার আপনাদের কাছে। কেমন আছো বন্ধুরা? আমি জানি আমার এই এপিসোডটা তোমাদের কাছে ভীষণ আকর্ষণীয়। পরম্পরা আয়ুর্বেদের দুটো স্পেশালিটি আছে। প্রথম স্পেশালিটিটা হচ্ছে আমার ক্লিনিকের একদম অন্দরমহলে আমি তোমাদেরকে নিয়ে আসি। আমার ক্লিনিকে যে পেশেন্ট আসেন তার থেকে সিলেক্টিভ কিছু পেশেন্টকে নিয়ে আমার ট্রিটমেন্টের ফলো আপে যখন তারা আসে, আমার অনুরোধ তারা কেমন আছেন সেটা আপনাদের সাথে শেয়ার করেন, যাতে এই সমস্যাগুলো যদি আপনাদের মধ্যেও থাকে, আপনার মধ্যে এমন অনেক পেশেন্ট আছেন যারা ক্লিনিকে আসতে পারেন না, দূরে থাকেন, তাদের জন্য তারা ওখান থেকে যাতে মেডিসিনটা কালেক্ট করে তারা সুস্থতা স্পর্শ বা the healing touch পেতে পারে। আর সেকেন্ড একটা ম্যাটার, সেটা হচ্ছে সকাল থেকে সন্ধে, সপ্তাহে 6-6টা দিন, সোম থেকে শনি, টপ এক্সপার্টদের advice regarding Ayurvedic medical science. যে কোনো সমস্যা নিয়ে ফিল ফ্রি ফোন করুন, ঠিক এইভাবে সমস্যা থেকে বেরিয়ে আসুন। আত্মবিশ্বাস থাকবে আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের মধ্যে, কারণ পরম্পরা আয়ুর্বেদ মানে সুস্থতা, পরম্পরা আয়ুর্বেদ মানে ভালো থাকা। আজকে আপনাদের সাথে এমন একজনের আলাপ করাবো, আমরা একজন পেশেন্টের, যিনি আমার কাছে কয়েক মাস আগে এসেছিলেন, যিনি আমাকে আজও মনে পড়ে বলেছেন প্রথম দিন ক্লিনিকে এসে যে ডক্টর সেন, আমি আমার পছন্দের কিছু ড্রেস কিনতে চাই, কিন্তু সেই ড্রেসগুলো ঠিকঠাক আমার হয় না, আমি কিন্তু ওয়েট গেইন করে ফেলেছি অনেকটা। স্লিম অ্যান্ড ট্রিম সবার ড্রিম থাকে, কিন্তু সেই ড্রিম থেকে রিয়েলিটিতে নিয়ে আসার জন্য চাই একটাই মেডিসিন, সেটা হচ্ছে উইল পাওয়ার, ইচ্ছা শক্তি। চলো পাল্টাই। প্রপার খাদ্যাভ্যাস, সকালবেলা উঠে মর্নিং ওয়াক, তার সাথে পরিমিত এক্সারসাইজ, আর তার সাথে পরম্পরা আয়ুর্বেদের, না আমি বলবো না, উনি বলবেন। উনি পরম্পরা আয়ুর্বেদের কোন মেডিসিন নিয়ে আজকে নতুন নিজেকে খুঁজে পেয়েছেন, তার এই স্লিম ফিগার আমি দেখেও আশ্চর্য হয়েছি। এই সুন্দর সুফলটা উনি পেয়েছেন ওনার ডেডিকেশনের জন্য। চলুন সরাসরি শুনবো ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে কিভাবে উনি স্লিম হতে পারলেন, আজকে ফলো আপে এসেছেন, কোন মেডিসিন উনি ইউজ করেছেন এবং আগামী দিনে উনি সুস্থতার জন্য আর কোন নতুন অ্যাডভাইস আমার কাছ থেকে পেতে চাইছেন। নমস্কার।
নমস্কার স্যার, আমার নাম রুবি ভট্টাচার্য, আমি এসেছি শ্যামনগর থেকে। কয়েক বছর ধরে আমার প্রচণ্ড ওয়েট বেড়ে গিয়েছিল। আমি কোনো ড্রেস ঠিক করে পরতে পারতাম না, আমার প্রচণ্ড অসুবিধার মধ্যেই আমি পড়েছিলাম। তখন আমার এক বান্ধবীর কাছে এই পরম্পরার খোঁজটা আমি পেয়েছি। উনি আমাকে আপনার কথা বলেছিলেন, তো আমি 6 মাস আগে আপনার কাছেই এসেছিলাম। এসে আমার সমস্ত সমস্যার কথা আপনাকে আমি খুলে বলেছিলাম। আপনি আমাকে লঘুতা অ্যাডভাইস করেছিলেন এবং ওই লঘুতা ব্যবহার করে আমি প্রচণ্ড ভালো আছি, সুস্থ আছি। যে কোনো পোশাক আমি ব্যবহার করি, পরি, কোনো অসুবিধার মধ্যে পড়ি না। আমার আর একটা সমস্যা হলো আমার চুল, প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, সিঁদুর পরছি, মাথাটা প্রচণ্ড বড় হয়ে গেছে, শ্যাম্পু ব্যবহার করছি, শ্যাম্পু ব্যবহার করে চুলটা প্রচণ্ড এলোথেলো হয়ে যাচ্ছে, প্রচণ্ড বাজে হয়ে যাচ্ছে, চুলটা
রুক্ষ হয়ে যাচ্ছে চুল। পরম্পরাবেদের লঘুতা ক্যাপসুল। সেদিন এক ভদ্রলোক বলছেন আমার ক্লিনিকে এসে যে ডক্টর সেন, আপনাদের লঘুতা ক্যাপসুলের কথা শুনেছি আমি শিলিগুড়ি বিধান মার্কেটে। আজকে মেট্রো রেল, এয়ারপোর্ট, মার্কেট সব জায়গায় আলোচনা চলছে পরম্পরাবেদের প্রোডাক্ট নিয়ে। যার যা সমস্যা হচ্ছে, যেমন উনি বলেন ওনাকে পাঠিয়েছে ওনার এক বন্ধু, তেমন যার যা সমস্যা আছে আয়ুর্বেদ ট্রিটমেন্ট করা, পরম্পরা আয়ুর্বেদে যা, এই ব্যাপারটা হয়ে গেছে। এবার সমস্যা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমি তো কোনো জুনিয়র টিম নিয়ে পেশেন্ট দেখি না, আমি তো পশ্চিমবঙ্গের এখান ওখান দৌড়ে দৌড়ে ক্লিনিক করি না। আমার এই তিনটে ক্লিনিক, এই তিনটে ক্লিনিকে আমি সীমাবদ্ধ রুগী দেখি, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হয়। আমি জানি আপনাদের অনেকদিন অপেক্ষা করতে হয়, কিন্তু এটুকু বলবো ঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, সরাসরি আমার সাথে মুখোমুখি কথা বলতে পারবেন। আর নিজের কাঙ্ক্ষিত ফিজিক বা ফিগারকে ফিরিয়ে আনুন। শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য স্লিম হতে হবে তার মানে নেই। স্লিম হওয়া মানে অনেকগুলো অসুখ বিসুখ থেকে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন, যেমন ধরুন আর্থারাইটিস থেকে, কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে, এটসেট্রা। এর বাইরে উনি আমায় জানাচ্ছেন এবং দেখলাম ওনার শীতের কাজটা চওড়া হয়ে গেছে। আমার মনে হয় সোকল্ড কোনো কেমিক্যাল বেস সিঁদুর উনি ব্যবহার করেছেন এবং ওনার শ্যাম্পুটাও ঠিকঠাক নয়। মেবি আপনার বাড়িতে হার্ড ওয়াটার রয়েছে, সেখানেও চুল এত রুক্ষ বা নির্জীব হয়ে গেছে। আমি আপনাকে অ্যাডভাইস করবো আমাদের পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করুন। আমাদের একটা ভেষজ সিঁদুর আছে যেটা ভৃঙ্গরাজ, কেশুত, আমলা এক্সট্রাক্ট দিয়ে তৈরি, সেই ভেষজ সিঁদুরটা ব্যবহার করবেন। এর পাশাপাশি আমাদের রুক্ষ চুলের জন্য আমাদের হেয়ার সেরাম এবং এর পাশাপাশি ভাইটালাইজার আর আমাদের হেয়ার স্পা, এই তিনটে ব্যবহার করলেই আপনার হেয়ার একদম ম্যানেজেবল এবং সুন্দর ঠিকঠাক হেয়ার আপনি ফেরত পাবেন। বন্ধুরা, ওয়েট গেনের সমস্যা হোক বা চুলের সমস্যা কিংবা সোকল্ড বাজার চলতি যে কোনো কিছু একটা সিঁদুর ব্যবহার করে শীতের কাজ চওড়া করে তোলা, সব সমস্যার একটাই সমাধান। সেই সমাধান আপনাদের পরম্পরার মধ্যে আছে। আপনি কি এখনো পরম্পরা পরিবারের সদস্য হননি? হয়ে পড়ুন। ফোন করুন 9830339339 আর আপনি আপনার জীবনে নিয়ে আসুন এক নতুন আশার নতুন সকাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম্পরা স্পর্শে। নমস্কার।
Our Peach and Honey Moisturizer is full of pure peach milk and forest honey, free from harmful chemicals, humectants that seal moisture deep within your skin. Apply and experience. Parampara Ayurveda, where nature meets nourishment.
মাথার তালুতে খুব ইচিং হয় আর প্রচণ্ড ব্যথা হয়, সেই জন্য আমার প্রচুর চুল উঠছে।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার, আমার ক্লিনিক থেকে সরাসরি আরেকটি পর্বে আপনাদের প্রত্যেককে জানাবো স্বাগতম। প্রত্যেক জীবজগতের বিশ্রামের প্রয়োজন। একটা পাখিও সন্ধ্যা হলে বাসায় ফেরে। প্রকৃতির সাথে চললে সুস্থতা, প্রকৃতির বিরুদ্ধে গেলেই কিন্তু অসুস্থতা। অর্থাৎ আমাদেরকে বায়োলজিক্যাল ক্লককে এবং নেচারকে যদি আমরা রেসপেক্ট দিই, তাহলে কিন্তু আমরা সুস্থতার এবং সৌন্দর্যকে সঠিকভাবে ধরে চলতে পারবো। কিন্তু দেখা যায় আজকের বিজ্ঞান, প্রযুক্তি, জীবনযাত্রা এবং প্রচুর প্রচুর সামাজিক মাধ্যমের উপস্থিতি আমাদের জীবন থেকে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিকে অনেক বাড়িয়ে তুলেছে, যার নিদারুণ পরিণতি অনিদ্রার মতো আরেক মহামারী। ইয়েস, অনিদ্রার সমস্যাকে আমি মহামারী বলি, কারণ পৃথিবীর প্রচুর মানুষ এই সমস্যাতে কিন্তু আক্রান্ত। আর এই অনিদ্রার মতো অসুখকে যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করি, তাহলে কিন্তু এই অনিদ্রার জন্য শরীরে আসতে থাকে অনেক কঠিন অসুখ বিসুখ। আমাদের স্কিন বা হেয়ারও সময়ের আগে প্রিম্যাচিওর এজিং প্রসেসের শিকার হয়। তাহলে সমাধান কি? এই সমাধান সূত্রটাই আপনাদের কাছে নিয়ে এসেছি। 21st সেঞ্চুরিতে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি থাকুক, কিন্তু সেটাকে সাবসাইড করে কি করে আমরা শিশুর মতো আরও একবার ঘুমোতে পারি পরম্পরা আয়ুর্বেদের হাত ধরে। চলুন আলাপ করে দিই আমার আজকের ক্লিনিকের থেকে সরাসরিতে আমার আরেকজন পেশেন্ট, তার সাথে। নমস্কার।
নমস্কার, আমি সুমিত্রা চৌধুরী, এসেছি বেহালা ঠাকুরপুকুর থেকে। আপনার কাছে 3 মাস আগে এসেছিলাম আমার একটা সমস্যা নিয়ে, যেটা আমি ঘুমোতে গেলে আমার প্রচুর টেনশন থেকে, দুশ্চিন্তা থেকে যখন ঘুম থেকে মধ্যরাতে ঘুম ভেঙে যেত আর না ঘুম আসতো না, তখন প্রচণ্ড একটা অস্বস্তি হতো, কষ্ট হতো। আপনি আমাকে এই দুটো ওষুধ দেন, সুপ্তি অ্যাক্টিভ আর স্মৃতিশক্তি ক্যাপসুল। এই দুটি ওষুধ খেয়ে আমি খুব এখন ভালো আছি, ঘুম ভালো হচ্ছে এবং আমার দুশ্চিন্তা অনেক কমে গেছে।
আচ্ছা,
এখন আমার খুব ভালো অনুভূতি হচ্ছে, খুব ভালো ঘুম হচ্ছে এবং খুব ভালো আছি আমি, একদম দুর্বলতা লাগে না।
কি বন্ধুরা, শিশুর মতো ঘুমোতে হবে, তাই না? জানলার কালো কাচ সাদা হবে সেটা আপনি দেখবেন না। জানলার কালো কাচ সাদা হোক, নতুন একটা সূর্য উঠুক আমাদের সবার জীবনে, কিন্তু কোন অবস্থায় সেই সূর্য যেন আমাদের অনিদ্রা রোগের সাক্ষী না হয়ে থাকে, সেটা আমাদের দেখতে হবে। এই কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ পরম্পরাবেদে গুরুত্বপূর্ণ দুটো মেডিসিন সুপ্তি ও সুপ্তি অ্যাক্টিভ এবং তার পাশাপাশি স্মৃতিশক্তি ক্যাপসুল, যা আপনার ঘুমের বন্ধু। ন্যাচারালি মেলাটোনিন সৃষ্টি করার ক্ষমতা রাখে এই গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো। কোনো অ্যাডিকশান আসে না, আসক্তি আসে না, ড্রাউজিনেস আসে না, এবং পরের দিন সকালে আপনি থাকবেন একদম ফ্রেশ, একদম চনমনে।
আমার মাথার তালুতে খুব ইচিং হয় আর প্রচণ্ড ব্যথা হয়, সেই জন্য আমার প্রচুর চুল উঠছে, এটার জন্য আপনি কি বলেন?
সাধারণ ক্ষেত্রে এটাকে অনেকে ড্যান্ড্রফ মনে করেন, কিন্তু আপনি বলছেন আপনার এটা ইচিং হয়, আপনি গরমকালে ইচিং হলে একটা স্টিকি মেটেরিয়াল নখে পান, আর শীতকালে লক্ষ্য করে দেখবেন ফ্লেক্সের মতো টুকরো আপনার স্ক্যাল্প থেকে পড়ছে। অনেক সময় কিন্তু দেখবেন এই সমস্যাটাকে সাধারণ নিষ্পাপ ড্যান্ড্রফ মনে করেন অনেকে, কিন্তু এই সমস্যাটা কিন্তু ড্যান্ড্রফ নয়, এটা সেবোরিক ডার্মাটাইটিসের মতো ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তার জন্য ভীষণ প্রয়োজন, শুধু যে বাড়িতে ফাঙ্গাল ইনফেকশন বা সোকল ড্যান্ড্রফ আছে, শুধু তিনি নন, তার পরিবারের প্রত্যেকে পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু প্রত্যেকটা দিন ব্যবহার করুন, এভরিডে, প্রত্যেক দিন। এতে কি হবে, এই ডার্মাটাইটিস যেহেতু ছোঁয়াচে অসুখ, এই খুশকি বা ডার্মাটাইটিস কিন্তু পৌঁছে যাবে একজনের স্ক্যাল্প থেকে আরেকজনের স্ক্যাল্পে। তার জন্য গোটা পরিবারের প্রত্যেকে যদি পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করেন, প্রত্যেকের স্ক্যাল্প থাকবে খুশকি মুক্ত বা ফাঙ্গাল ইনফেকশন মুক্ত, এবং আপনার হেয়ারও কিন্তু আবার আগের মতো গ্রোথ পাবে। এর পাশাপাশি সুবর্ণকান্তি অয়েল, যা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বডি অয়েল, সেটাও কিন্তু মাথার চামড়া বা স্ক্যাল্পেরও একটা খুব ভালো থেরাপিউটিক অয়েল, ওটা কিন্তু ব্যবহার করতে হবে রাত্রে শোয়ার সময়, আর কনসিকিউটিভ ডে মর্নিংয়ে অবশ্যই নো ড্যান্ড্রফ শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করতে হবে। এর পাশাপাশি হেয়ার গ্রোথের জন্য, কারণ চুলটা পড়ছে, নতুন চুল আনতে হবে, সে হেয়ার গ্রোথের জন্য আমি বলবো চুলের খাদ্য ব্যবহার করুন। আর চুলের খাদ্য মানে পরম্পরা আয়ুর্বেদের কেশশক্তি ক্যাপসুল, ভালো চুলের গোড়ার কথা। আর এই চুলের খাদ্য কেশশক্তি ক্যাপসুলকে প্রত্যেকটা দিন কন্টিনিউ করুন কয়েকটা মাস, আমি আপনাকে ডিটেলস প্রেসক্রাইব করে দিচ্ছি। আর ইন বিটুইন আপনি আপনার হেয়ারকে কী করে আরও ভালো করে তুলতে পারবেন, তার জন্য কিন্তু আমাদের এক্সপার্ট টিমের সাথে যোগাযোগ রাখবেন 9830339339 এই নাম্বারে সকাল থেকে সন্ধে যে কোনো সময়। আশা করি আপনার সমস্যার সমাধান আপনি পেয়ে গেলেন।
একদম ডাক্তারবাবু, thank you.
বন্ধুরা, তোমাদেরও কি বাড়ির মধ্যে কারুর অনিদ্রার মতো এরকম একটা বেদনাদায়ক সমস্যা রয়েছে, কিংবা খুশকি বা নাছোড়বান্দা ড্যান্ড্রফ বা স্ক্যাল্পের ইচিং বা চুল পড়ার সমস্যায় কি তোমাদের বাড়ির কেউ জর্জরিত? আর দেরি না করে হাত ধরো ভারতবর্ষের অন্যতম বংশানুক্রমিক আয়ুর্বেদ চিকিৎসক পরিবার পরম্পরা আয়ুর্বেদের, আর সুস্থতার দিকে এগিয়ে চলো আরও একটি পা আত্মবিশ্বাসের সাথে। নমস্কার।
Red Carpet Mixed Essential Oil is a unique formulation from the House of Parampara Ayurveda. This elixir not only provides intense moisture and nourishment to the skin, but also helps to reduce aging. Discover the power of nature's secret in every drop. Parampara, where nature meets purity.
আমার মুখে প্রচণ্ড র্যাশ ভরে গিয়েছিল, প্রচণ্ড ইচিং হতো, প্রচণ্ড জ্বালা জ্বালা করতো, মুখ লাল হয়ে যেত।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার, আমি আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen আমার ক্লিনিক থেকে সরাসরিতে আপনাদের সাথে আরও একটিবার আলাপ করে দেবো এমন একজন পেশেন্টের সাথে যার সমস্যাটা কিন্তু টিনেজার আমার ভাই বোনদের কাছে কিন্তু ভীষণ বার্নিং প্রবলেম। আমি বলবো না সমস্যাটা সরাসরি শুনে নেবো ওনার কাছ থেকে। নমস্কার।
নমস্কার, আমি প্রীতি দাস, আমি আসছি বজবজ থেকে। আমি এখন কলেজ স্টুডেন্ট। তো আমি 3 মাস আগে আপনার কাছে এসেছিলাম। তো আমার মুখে প্রচণ্ড র্যাশ ভরে গিয়েছিল, প্রচণ্ড ইচিং হতো, প্রচণ্ড জ্বালা জ্বালা করতো, মুখ লাল হয়ে যেত। তো তারপরে আপনার কাছে আসার পরে আপনি প্রেসক্রাইব করেছিলেন যে নিম ফেস অ্যান্ড বডি ওয়াশ আর সাথে অ্যাকনে কেয়ারটা ইউজ করতে। তো সেটা ইউজ করে আমি যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। আর আপনার কাছে এসেছি আবার, আর যাতে এটা না হয় কখনো গরমের জন্য আর যাতে না হয়, তো সেই কারণে আর কি কি করণীয় আপনি যদি একটু বলেন।
কলেজ যখন যাতায়াত করেন তখন তো স্বাভাবিকভাবে ডার্ট পলিউশন আসে, রৌদ্রও লাগে স্কিনেতে। তো অবশ্যই আমি কিন্তু আজকে অ্যাডভাইস করবো আপনাকে ইন্টারনালি ভেতর থেকে এমন কিছু একটা ব্লাড পিউরিফিকেশান মেডিসিন যেটা আপনার এই বডি থেকে ইম্পিউরিটিস যেমন একদিক থেকে সরিয়ে দেবে, তার পাশাপাশি আপনার গ্লোটাকেও ধরে রাখবে। বন্ধুরা, অ্যাকনে বা পিম্পল কম বেশি প্রত্যেকেই আমরা নাস্তানাবুদ হই, কিন্তু অ্যাকনে বা পিম্পল কিন্তু আরও বিপজ্জনক হয়ে ওঠে যখন সেটা কালো দাগ রেখে দিয়ে যায়। তার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকনের ওপর হাত দেওয়া বারণ। অ্যাকনের ভেতর ভাত আছে না গম আছে, ডাল আছে না চিনি আছে, এই রিসার্চটা করা বন্ধ করতে হবে। আর অ্যাকনেকে যদি আপনি খুঁটে না ফেলেন তাহলে বাকি দায়িত্বটা থাকবে আমার, ওই অ্যাকনেটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ নিয়ে চলে আসা। তার জন্য আমাদের নিম ফেস অ্যান্ড বডি ওয়াশ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফেস ওয়াশ। এই ফেস অ্যান্ড বডি ওয়াশ কেন বললাম, এই সিজনে আপনি এটা বডি ওয়াশের মতো ব্যবহার করতে পারেন। আর পরম্পরাবেদের নিম ফেস ওয়াশ হচ্ছে ব্রণর একদম মোক্ষম শত্রু। ব্রণ বা পিম্পল আসুক, কিন্তু আমাদের নিম ফেস ওয়াশ কিন্তু সত্যি সত্যি নিমের এক্সট্র্যাক্ট অ্যান্টিমাইক্রোবিয়াল ফর্মুলেশনে সুন্দরভাবে সেই ব্রণকে একদম কাবু করে ফেলবে।
এর পাশাপাশি আমি আপনাকে অ্যাডভাইস করেছিলাম অ্যাকনে কেয়ার। এই অ্যাকনে কেয়ার এমনই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন যেটা যতই নাছরবান্দা অ্যাকনে আসুক না কেন, এটা দেওয়ার সাথে সাথে সে অ্যাকনে কিন্তু একেবারে নিয়ন্ত্রণে। সুতরাং সপ্তাহ শেষে বিশেষ কারোর সাথে দেখা করা হোক কিংবা কোনো গেট টুগেদার বা পার্টি, ব্রণ এলেও আর ভয়ের কারণ নেই। একদম নিজের কাছে রাখো আমাদের অ্যাকনে কেয়ার। দিনে কয়েকবার ব্রণ জায়গাগুলোতে, স্পটগুলোতে খালি একটু অ্যাপ্লিকেশন করো। আর অবশ্যই অ্যাপ্লিকেশন করার আগে পরম্পরা আয়ুর্বেদের নিম ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও, ব্যাস, গুড বাই কনফিডেন্টলি বলো অ্যাকনের সমস্যাকে। আর এর পাশাপাশি অবশ্যই আপনাকে আমি অ্যাডভাইস করবো ইন্টারনাল ব্লাড পিউরিফিকেশান, যেখানে আমাদের বিভিন্ন রকম খাওয়া দাওয়া, জীবনযাত্রা, আমাদের শরীরে টক্সিন তৈরি হয়, তাকে আমাদের শরীর থেকে ইন্টারনালি পিউরিফিকেশান করে সরিয়ে ফেলতে হবে। তবেই আমাদের স্কিনে কিন্তু আসবে সেই গ্লো, সেই উজ্জ্বলতা, সেই জেল্লা। আর তার জন্য ব্যবহার করতে হবে পরম্পরা আয়ুর্বেদের লাবণ্য ডাস্ট এবং লাবণ্য লিকুইড, যেগুলো আজ আমি আপনাকে প্রেসক্রাইব করব। এই লাবণ্য ডাস্ট আর লাবণ্য লিকুইড কিন্তু আপনার অ্যাকনের সমস্যার ক্ষেত্রে ভবিষ্যতে এটা না আসতে পারে সেই সুরক্ষাটাও দেবে। সব মিলিয়ে ইন্টারনাল আর এক্সটার্নাল দুদিক থেকে যদি ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমরা সমস্যাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। আশা করি বন্ধুরা, ব্রণ র্যাশ বা অ্যাকনের সমস্যা নিয়ে আমার স্কুল বা কলেজে যাওয়া বন্ধুরা আর ভয় পাবে না। এখন আত্মবিশ্বাসের সাথে ব্রণ বা র্যাশের সমস্যাকেও নিয়ন্ত্রণে নিয়ে চলে আসতে পারবে।
Thank you so much ডাক্তারবাবু।
সুস্থ থাকো, সুন্দর থাকো, প্রত্যেকটা আগামীকালকে করে তরো আরও উন্নততর। নমস্কার।
Embark on a journey to radiant skin. Unveil the power of nature with our 10% vitamin C serum. Potent stable formula that is derived from mixed citrus fruits, increases efficacy of sunscreen, fights free radical, free from harmful chemicals. Elevate your skincare ritual at Parampara Ayurved, where tradition meets beauty.
একদম কথা বলতে পারছিলাম না। আপনার বোধহয় মনে আছে, আমি এসেছিলাম আপনার কাছে, আপনি এক নিমেষে মানে উইদিন 7 ডেজ আমাকে আপনি ভালো করে দিয়েছিলেন।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার, আমার ক্লিনিক থেকে সরাসরিতে আরও একবার আপনাদের সুস্বাগতম। আমি আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen আপনাদের কাছে আজকে ব্যস্ত ক্লিনিক্যাল স্কেডিউলের মাঝামাঝি একটু সময় বার করে আরও একবার মন খুলে প্রাণ খুলে আপনাদের সাথে গল্প করব, কথা বলবো, আড্ডা দেবো। আর এই আড্ডা আর গল্প আর কথার মাঝখানে থাকবে আমার বিশেষ কিছু পেশেন্টদের সাথে আপনাদের আলাপ করিয়ে দেওয়া, পরম্পরা আয়ুর্বেদ এবং পরম্পরা আয়ুর্বেদের ক্লিনিক। এর হাত ধরে আজ আপনারা কেমন আছেন সরাসরি আমরা পৌঁছে যাব আমার পেশেন্টদের কাছে। আর এর পাশাপাশি সুস্থতার কাঙ্ক্ষিত এবং সুস্থতার প্রত্যয় যেহেতু আমরা, তার জন্য সুস্থস্য স্বস্থরক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ, এই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদের উদ্দেশ্যকে সাথে নিয়ে আমরা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে আরও উন্নততর করে তোলার চেষ্টা করব। আমাদের কাছে অনেক পেশেন্ট অনেক সমস্যা নিয়ে আসেন, কিন্তু এমনও কিছু মানুষ আসেন যাদের কাছে যাদের গলাটা সোনার উপর থেকেও দামি অলঙ্কার, তারা তাদের গলার যত্নটা একটু আলাদাভাবে নিতে চান। আর যখন আলাদাভাবে নিতে চান তখন কিন্তু এই সিজনাল চেঞ্জ, অর্থাৎ গরম থেকে বর্ষা বা হট করে একটু ঠান্ডা গরম, এসিতে ঢোকা এসিতে বেরোনো, প্রথম কিন্তু সমস্যার সৃষ্টি করে তার গলাতেই। এরকমই একজন ব্যক্তিত্বের সাথে আপনাদের আজ আমরা আলাপ পরিচয় করে দেবো, যিনি কিন্তু একজন পেশাগতভাবে বাচিক শিল্পী। গলা তার কাছে সম্পদ, গলা তার কাছে অলঙ্কার, গলাই তার কাছে পরিচিতি। এবং এই গলাকে কি করে যত্নে রাখা যায় এবং গলার ছোটোখাটো যে বিভিন্ন সমস্যাগুলো হয়, অর্থাৎ টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, এর পাশাপাশি একটু গলার ব্যথা, সব কিছুকে ওভারকাম করে কি করে আমরা আমাদের গলাকে আরও যত্নে রাখতে পারি, এই জন্য উনি আমার কাছে এসেছিলেন। আজকে ওনা এটা আমার ক্লিনিকের সেকেন্ড ভিজিট, সরাসরি আলাপ করে দেবো আপনাদের সাথে। নমস্কার।
নমস্কার, আমি সুমনা দাস, এসেছি লেকটাউন থেকে। আমি পেশাগতভাবে বাচিক শিল্পী। বাচিক শিল্পী মানে পুরোটাই স্বরের ব্যাপার, গলার ব্যাপার। আপনি আমাকে এত হেল্প করেছিলেন তখন, 3 মাস আগেকার কথা বলছি, আমি আপনার কাছে প্রথম এসেছিলাম। তখন আমার এত খারাপ অবস্থা ছিল গলার, ঠান্ডা গরম, তারপরে ওয়েদার চেঞ্জের জন্য একবার এসিতে ঢুকছি, একবার স্টুডিও থেকে বেরোচ্ছি যখন গরম, একদম কথা বলতে পারছিলাম না। আপনার বোধহয় মনে আছে, আমি এসেছিলাম আপনার কাছে, আপনি এক নিমেষে মানে উইদিন 7 ডেজ আমাকে আপনি ভালো করে দিয়েছিলেন। আমার অনেকগুলো অনুষ্ঠান ছিল, আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম যে কী রে বাবা এরকম হয়ে যাবে নাকি আমার গলাটা, একদম আমি কথা বলতে পারছিলাম না, গলাটা একদম ধরে ধরে আসছিল। তো আপনি আমাকে আশ্বস্ত করে বলেছিলেন যে আপনি এটা ইউজ করুন, সেটার নাম হচ্ছে সুস্বর। এত সুন্দর একটা এফেক্ট পেয়েছিলাম, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি এবারে এসেছি আপনার কাছে আর একটা কারণে। আমাকে তো অনুষ্ঠান করতে হয়, সেই অনুষ্ঠানের জন্য আমি কি করে নিজেকে সুন্দর করে আরো প্রেজেন্টেবল করব। আমার গলাটা তো আপনি ভালো করে দিয়েছেন, এবার আরেকটু যেন সুন্দর লাগে, তার জন্য আমি কি কি ইউজ করতে পারি?
আমরা সবসময় চাই আমাদের সেরাটা দিতে। আর উনি যখন আমার ক্লিনিকে এসেছিলেন আমার মনে আছে ছোটোখাটো গলার সমস্যা ওনার 365 দিনই থেকে যেত, এবং উনি পরম্পরা আয়ুর্বেদের সুস্বর ক্যাপসুল এবং এর পাশাপাশি কোল্ড প্লাস আর চবন যোগার হাত ধরে উনি কিন্তু অনেকটা এখন ভালো আছেন।
হুম।
এবং এই ভালো থাকাটাকে স্থায়ীকরণের জন্য, যেহেতু আজকে আপনি দ্বিতীয়বার এসেছেন, এর বাইরে কিন্তু আপনাকে আরেকটু স্বাস্থ্যবিধি আমি অ্যাডভাইস করবো।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে যেদিনকে রেকর্ডিং থাকবে বা স্টেজ পারফরমেন্স থাকবে সেদিনটা কিন্তু একদমই রেওয়াজ করবেন না।
আচ্ছা
আর সকালে রাত্রে একটু ঈষদুষ্ণ জল খাবেন, একটু স্টিম নেবেন রাত্রে শুতে যাওয়ার সময়।
আচ্ছা।
আর চেষ্টা করবেন এসি থেকে বাইরে আসার সময় তার অন্ততপক্ষে 5টা মিনিট আগে এসিটা বন্ধ করা, এটা খুব গুরুত্বপূর্ণ। করে দরজাটা খুলে রাখা বা জানলাটা একটু খুলে রাখা, যাতে আপনি অভ্যস্ত হয়ে যান।
আচ্ছা।
আর কারণ এই ঋতু পরিবর্তনের সময় হোক বা ঠান্ডা বা গরম হোক, আমাদের ভাইরাসরা কিন্তু আমাদের ইমিউনিটির সাথে সবসময় ছেলে খেলা করে। আর এই জায়গাটাকে প্রোটেক্ট করবার জন্য কিন্তু আমি ভীষণ রকম অ্যাডভাইস করি আমার ক্লিনিকে আমার পেশেন্টদের সুস্বর ক্যাপসুল, যা ভালো গলার শেষ কথা বলে আপনাদের সবার কাছে ভীষণ পরিচিত। এর পাশাপাশি এবার সেকেন্ড ভিজিটে যেহেতু আপনি এসেছেন বা সেকেন্ড ফলো আপে এসেছেন, আপনি চাইছেন নিজেকে আরও রিপ্রেজেন্ট করে তুলতে, অর্থাৎ আপনার স্কিনকে আপনি চাইছেন আরও উজ্জ্বলতর করতে, হেয়ারকে আরও বেটারমেন্ট করতে।
হুম। একদম। হুম হুম হুম
আমি অবশ্যই সেগুলো আপনাকে অ্যাডভাইস করব।
হুম
এবং স্কিন বা হেয়ারকে কী করে ওভারঅল আপনি ভালো রাখতে পারেন, এটার জন্য আমি আপনাকে এটুকু বলতে পারি যে আমি বেসিক্যালি আপনাকে দু তিনটে আইটেম অ্যাডভাইস করব। প্রথমত আপনাকে অ্যাডভাইস করবো যেটা আপনার স্কিন কন্ডিশন অনুযায়ী, আপনার lifestyle অনুযায়ী আপনাকে আমি প্রেসক্রাইব করব আমাদের পরম্পরা আয়ুর্বেদ এবং বৈদ্যস পরিবারের platinum kit, platinum face wash. এর বাইরে আমি আপনাকে অ্যাডভাইস করবো কিন্তু মুখের স্কিনের কেয়ারের জন্য, যেহেতু আপনার একটু ওপেন পোর্সের সমস্যা আছে একটু দেখে মনে হচ্ছে, আমি চারকোল পিল অফ মাস্ক আপনাকে অ্যাডভাইস করব।
হুম হুম। আচ্ছা
আর পরম্পরা আয়ুর্বেদ কিন্তু অ্যান্টি এজিং শব্দটার বিরোধী। পরম্পরা কিন্তু সবসময় বলেন anti ageing care, no ageing, এই শব্দগুলো পরম্পরা আয়ুর্বেদের নিজস্ব শব্দ।
আচ্ছা
আর এই শব্দগুলোর জন্য আমি কিন্তু প্রপার আমাদের স্কিনের এজিং প্রসেসকে নিয়ন্ত্রণ করবার জন্য আমি অ্যাডভাইস করব আপনাকে আমাদের ভিটামিন সি সেরাম, এর পাশাপাশি রেড কার্পেট এসেন্সিয়াল অয়েল এবং অবশ্যই এজিং কেয়ার, এই গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো।
আচ্ছা।
আপনি এগুলোকে নিয়ে মুখের স্কিনের যত্নটা শুরু করুন। আর যতই বাইরে বেরোন না কেন, বৃষ্টি রোদ্দুর যাই হোক না কেন, যাতে ট্যান না আসতে পারে তার জন্য আমাদের অ্যাডভান্স SPF 50টা সারাটা দিন ব্যবহার করুন।
আচ্ছা। হুম।
আমি আশা করব আপনি সুফল পাবেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আমার ক্লিনিক থেকে সরাসরিতে অবশ্যই আপনারা শুনলেন আমার ক্লিনিকে এমন একজন পেশেন্টের কথা যার কাছে যার গলাটা একটা সম্পদ, একটা অহংকার, একটা পরিচিতি এবং তার পাশাপাশি একটা আলাদা রকম নিজের ভালো লাগা বা ভালোবাসার জায়গা, কারণ উনি একজন বাচিক শিল্পী। ক্যামেরার সামনে আসতে হয়, এখন ওনার স্কিনটাকেও আরও বেটার করে তুলতে হবে। তো আপনাদেরও যদি মনে হয় পরিবারে কারোর গলার ছোটোখাটো সমস্যা হচ্ছে, এবং ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না বা স্কিনটাকে আরও কী করে ডেভেলপ করতে চান, আরও সুন্দরতর কী করে করতে চান, আপনাদেরকে বলবো যদি আমার ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট পেতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন নিচের এই ফোন নাম্বারে। এবং আপনি যদি মনে করেন সারাটা দিন আপনি যে কোনো সময় আমাদের এক্সপার্ট টিমকে ফোন করলেই আপনি কিন্তু ঘরে বসে আপনার সমস্যার পুরোপুরি সমাধান পেয়ে যাবেন। এটা আমার কমিটমেন্ট আপনাদের কাছে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকটা আগামীকালকে করে তুলুন আরও সুন্দরতর। নমস্কার।
আপনাদের সবার অনুরোধে আবারও জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদ। আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন 15ই অগস্ট বালুরঘাট, 17ই আগস্ট শিলিগুড়ি, 18ই অগস্ট কোচবিহার, 1 সেপ্টেম্বর দুর্গাপুর, 8ই সেপ্টেম্বর গুয়াহাটি, 13ই সেপ্টেম্বর কৃষ্ণনগর, 14ই সেপ্টেম্বর বহরমপুর, 15ই সেপ্টেম্বর রায়গঞ্জ। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে 9830339339। বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।